এই প্রচণ্ড গরমে আমি কিন্তু ছাদে বসে লাল চা বানায় ফেললাম। কথাটা সত্যি কিনা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই দেখি ভিডিওতে এই রোদে ডিম ভাজি করতেছে, মাছ ভাজি করতেছে, সবার নাকি সব কিছু হয়ে যাচ্ছে ঠিকঠাক মতো। তো আজকে আমি চা বানাবো, এর জন্য হলো এক চা এক কাপ চা বানানোর জন্য যা যা লাগে সেটা নিয়ে আমি ছাদে চলে যাব। দেখি তাপমাত্রা যেহেতু অনেক, তো চাটা হয় কিনা। এই যে আমি কিন্তু কল থেকে ঠান্ডা পানি নিয়ে নিলাম, সাথে হলো চা পাতা চিনি সব নিয়ে রওনা দিলাম ছাদে। দেখা যাক কি অবস্থা। রোদ কিন্তু প্রচুর রোদ, যেটা সত্যি কথা, অনেক রোদ, খালি পায়ে কিন্তু পা দেয়াই যায় না ছাদে। তো এই যে একদম ঠান্ডা পানি, আমি কিন্তু আঙ্গুলটা ভিজায় দেখলাম। তো সাইডে পানিটা রাখলাম, পানি কিন্তু অনেকক্ষণ রাখছি। রাখার পরে দেখেন আমি চা বানায় নিয়ে কিন্তু চলে আসছি। দেখেন আপনি ঠান্ডা পানিতেও যদি একটু চা পাতা দিয়ে রাখেন, দেখবেন এটার কিন্তু চা পাতাটা আস্তে আস্তে একটা লিকার হয়ে যায়। তো আমি এতক্ষণ অনেকক্ষণ কিন্তু ছাদে ছিলাম, প্রায় আধা ঘন্টার মতো। পানি একটু গরম হয়েছিল, যেটি সত্যি কথা। তো ওইটার মধ্যে আমি অমনি চা আর চিনিটা দিয়ে রাখছিলাম, চিনি গলে গেছে। আর চা পাতা যে একটা লিকার এমনিতেই হয়, সেই লিকারটা হয়েছে। তা আমি তো এটা বানায় নিয়ে বাসায় চলে আসলাম। দেখি এখন আহানাবকে খাওয়াবো, আমি একটু মুখে দিব, কি স্বাদটা দেখি। বানায় আনা চা এখন আহানাব খাইতে, তুমি কিন্তু ঘাইমে গেছো একদম। বাবা হয়েছে বলো, হয়েছে হয়েছে?
একটু একটু
একটু একটু স্বাদ হয়নি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি খাইয়া দেখো।
তো চার তো কোনো স্বাদ, মানে এটা কি চা না পানি কিছুই স্বাদ বোঝা যায় না। তো এই তো চা হলো বানায় নিয়ে আসলাম, প্রচুর রোদ ছাদে। তো সত্যি কথা আসলে এটা কখনোই আমার মনে হয় না সম্ভব, কারণ আমি তো সামান্য পানি যেখানে গরম হয়নি সেখানে ডিম ভাজা হওয়াটা আমার কাছে মনে হয় অসম্ভব। আপনাদের সবার কি মত জানাবেন একটু কমেন্ট করে।